ছোট্ট একটা সেলিব্রেশন, তার জন্য ছোট্ট একটা কেক নেব। তাই চলো এখন যাই মিয়ামোড়ের ভিতরে।
তো বন্ধুরা, আজকে আমাদের Basufamily vlogs 1K subscriber পূর্ণ হলো। জানি অনেক ছোট মাইলস্টোন, কিন্তু প্রথমেই এটা আমাদের জন্য অনেকটা বড় অ্যাচিভমেন্ট।
তো আজকে তো রবিবার, রবিবার আমাদের নিরামিষ, তো আছে ভাত, থোর ভাজা, চাটনি। মানে এইটুকু সময়ের মধ্যে মনে হয় আধা ঘন্টা এক ঘন্টা, তারও বেশি না। এখন আবার বৃষ্টি হচ্ছে, তো এইটুকু সময়ের মধ্যে কি পরিমাণে জল দেখো।
তো বন্ধুরা, এরকম একটা বৃষ্টি ভেজা রাতে স্পেশাল মেনু আছে ফুলকপি লুচি আর সাদা আলুর তরকারি, সাথে আমি একটু ম্যাগি বানিয়েছি।
হাই
আমার তো এই যে হাই করছো।
হাই, এই দেখো গাইস, ব্যাংক দেখো, এই সেই জেঠুর বাড়ি, যে জেঠুর অতগুলো গাছ আছে ওই বাগানে, আর ছাদের উপরেও দেখতে পাচ্ছ কত গাছ। Thank you so much.
সবার জন্য এটা, সবার।
Hello everyone, welcome to our channel Basufamily vlogs. তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি, কিন্তু আজকে ভালো থাকবো কিনা জানি না, কারণ আজকে হচ্ছে 27 তারিখ। তো আজকে হচ্ছে ঝড় হওয়ার কথা, সকাল থেকেই হাওয়া দিয়ে দিয়েছে। এখন কটা বাজে? এখন বাজে 8টার মতো, কিন্তু সকাল থেকে এত হাওয়া দিচ্ছে, আমার তো মনে হচ্ছে এখনই ঝড় শুরু হয়ে যাবে। চারিদিকে গাছপালা এদিক ওদিক করছে শুধু। তোমাদের দেখাই দাঁড়াও ব্যাক ক্যামেরা করে। দেখেছো আকাশের অবস্থা কেমন? সকাল থেকে পুরো এরকম কালো হয়ে আসছে, একটুখানি রোদ বেরোয়নি, আর চারিদিকে গাছপালা মানে এরকম হচ্ছে। এই যে কি, এই যে কি, এই যে কি, কি কি কি, এই যে ঝড়টা কেমন হবে ঠিক বুঝতে পারছি না, আদৌ হবে কিনা। এখানে বৃষ্টি তো হবেই, তোমরা যে যেখানে থাকবে সাবধানে থাকবে। আর এই দেখো আমার পুচকু এখানে উঠবে বলে স্ল্যাবের উপর উঠবে, দাঁড়িয়ে আছে। আর প্রচন্ড হাওয়া দিচ্ছে, প্রচন্ড হাওয়া দিচ্ছে। আমি তো মানে একটু বসবো এই জায়গা, তারপরেই সব কাজকর্ম করব। ভালো লাগছে? হ্যাঁ, কি রে কুলপি, এই এ নাও, এই দেখো কি ভালো লাগছে এখানে বসে থাকতে। তোর বন্ধুরা কই সব? বন্ধুরা আজকে মাঠে আসেনি? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এই যে এই যে এই যে ওই যে ওই যে। এখন একটু রাস্তায় বেরিয়েছি, আমার বর যাবে কাজে এই বৃষ্টির মধ্যে। আর তুই কোথায় যাচ্ছিস?
আমি দোকানে যাচ্ছি।
কিরকম মেঘ করেছে একটু দেখো, তো ভয়ই লাগছে ও কাজে যাবে, তো তার জন্যই রাস্তায় এসেছি। চল দোকানে যা, টাটা কর। তোমরা এই যে শব্দ পাচ্ছ এটা কিন্তু হাওয়ার শব্দ, মানে প্রচন্ড হাওয়া দিচ্ছে, তো এই হাওয়ার থেকেই ঝড়টার মানে শুরু হয়, তো এর জন্যই ভয় লাগছে। তো আমি মানে অনেকদিন ছাদে যাই না, তার জন্যই যাবো। আর এইদিকে এখন বিছানাটা গুছিয়ে নেবো, তার আগে একটু বসে নিচ্ছি।
তো উপরে এখন আর যাইনি, কারণ দেখলাম যে কুলপির জন্য মাংস এনেছে, মানে ও তো শুধু মাংস সিদ্ধ দিয়েই ভাত খায়, তো ওর জন্য এখন ভাবলাম যে এখন যাব না, বিকালে যাব। এখন ওর মাংসগুলো আমি এখন সিদ্ধ করব। প্রেশারে দিয়ে দিচ্ছি সব মাংসগুলো। আর এটা কিন্তু দাগ না, এটা হচ্ছে ভাত পুড়ে গেছিলো তো সেটারই দাগ। আজকে আর কালকের মতোই মাংস দেবো এতে। তো মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এখন দেবো প্রেশারে। তার আগে দেবো একটুখানি হলুদ। হ্যাঁ ও দাঁড়া, আমি হাত দিচ্ছি না, দিকে যাচ্ছি। দেবো একটুখানি লবণ। তো মাংসটা এবার প্রেশারে দিয়ে দিয়েছি, দুটো সিটি হয়ে গেলেই তারপরে নামিয়ে দেবো। আমরা এখন ছাদে এসেছি, আর আমার সোনাকে একটু দেখো। সোনা, সোনা, হাই
এখন তো এই যে হাই করছি।
হাই। ও
ও কি ওখানে ছাগলগুলো শুদ্ধ?
ওই দিকটাকে দেখো একটুখানি, মানে এতটা নিচে দাঁড়িয়েছিলাম, এতটা বিচ্ছিরি লাগছে দেখতে, মানে ভয়ানক লাগছে। ভাবলাম যে ছাদে উঠে একটু দেখি। আর এই দেখো, এই সেই জেঠুর বাড়ি, যে জেঠুর অতগুলো গাছ আছে ওই বাগানে, আর ছাদের উপরেও দেখতে পাচ্ছ কত গাছ। আগে ছাদের উপরেই করতো, কিন্তু এখন দুটো বাচ্চা আছে, মানে দুটো কুকুর আছে, ওগুলো না ওই গাছগুলো কামড়ে কামড়ে দেয়, তো নষ্ট হয়ে যায় বলে এখন ছাদের থেকে সব নামিয়ে দিয়েছে।
ওই যে বাগান,
আর সোনা নামেও গেছে, আর উঠাস না। এগুলো কি রে? কার এগুলো? কার এগুলো?
এগুলো হচ্ছে কোথাকার জানি না।
মানে তোর না তো?
না।
তো ওই যে হচ্ছে বাগান যেটা দেখাচ্ছিলাম। আর এই পাশে নারকেল গাছগুলো একটু দেখো, সুপারি গাছ, সরি সুপারি গাছগুলো একটু দেখো, মনে হচ্ছে ভেঙে পড়বে, তাই না বল?
হ্যাঁ, খুব খারাপ অবস্থা।
তো একটু আগেই আমার দাদা ফোন করেছিল, আমি দাদার কাছে শুনলাম যে ঝড় কি হবে সত্যি সত্যি আমাদের এখানে। তো দাদা বললো যে ঝড় হবে, যতটা হোক না কেন 90 থেকে 100-র মধ্যে বা 110 সেরকম যাবে। আমফানের মতো অত ভয়ানক হবে না, কিন্তু ঝড় হবে। আর হচ্ছে গিয়ে যে আজকে বিকাল বা সন্ধ্যার থেকে শুরু হবে, কাল আজকে রাত পুরো হবে। আর যদি মানে বেশি হয় তো কালকে সকালেও হবে। আমার ভয় লাগছে এটা নিয়ে যে মা একা থাকে তো, মানে আমার মা ঠাকুরনগরে একা থাকে, ওনার সাথে আর কেউ থাকবে না, তো আমার ভয় লাগছে ওটার জন্যই। তো আমি মাকে বলেছি জেঠিদের বাড়ি যেতে, ওখানে গিয়ে যেন থাকে, কারণ একা থাকা সত্যি উচিত না। তোমরাও কিন্তু গাইস সাবধানে থাকবে, যে যেখানে থাকো ওই সময় একদম চলাফেরা করো না, বাড়ির বাইরে বেরোবে না, আর হচ্ছে খুব সাবধানে থেকো, মানে ঠাকুরকে ডেকো, এটুকুই বলতে পারি আর কিছু। তো গুবলু, বৃষ্টিতে ভিজে কেমন লাগছে কি?
হ্যাঁ, খুব ভালো লাগছে, কিন্তু বৃষ্টি বন্ধ হয়ে গেছে।
তো আজকে তো রবিবার, রবিবার আমাদের নিরামিষ, তো আছে ভাত, থোর ভাজা, চাটনি আর আলু পটলের ঝোল। তো ভাত নিয়ে আমি উপরে চলে এসেছি। আমি উপরে বেশি একটা খাই না, আজকেই খাচ্ছি। আর রাতের বেলা মাঝে মাঝে খাই যখন ও বাড়ি থাকে। তো আজকে আমি খাচ্ছি কারণ প্রচুর আজকে আমি খাচ্ছি কারণ প্রচুর সুন্দর একটা পরিবেশ লাগছে এখানে, তো মনে হলো এখানে খাই। আমি তো ভাত খেতে বসে গেছিলাম, তোমরা দেখলে। আজকে নিরামিষ তো দেখিয়েছিলাম, থোর ভাজা, পটল আলুর তরকারি আর চাটনি এনেছিলাম। তো গুবলু একটু আলু সেদ্ধ দিচ্ছিল, খাওয়ার মাঝ পথে দেখি আমার জন্য আলু সেদ্ধ নিয়ে এসছে, মানে দেবে তাই। তো এই আলু সেদ্ধটুকু খাবো। গুবলু খুব খেয়াল রাখে আমাদের সবার। এখন বাজে হচ্ছে গিয়ে 4:10, আর এখনো বাইরে প্রচন্ড হাওয়া দিচ্ছে। আর আমি শুয়ে শুয়ে কি করব, আজকে উপরেই শুয়েছি, মাদের সাথে শুইনি। তো ভাবলাম একটা কোরিয়ান সিরিজ দেখি, ট্রু বিউটি দেখছি, বেশ ভালো লাগছে আমার কাছে। আর খাচ্ছি লেস। আর ও না বাড়ি না থাকলে আমার ভালো লাগে না, মানে বোর হই। তো টেনশনও হচ্ছে ওর জন্য যে কিরকম আছে কি না। অফিসে ঠিকই থাকবে, কিন্তু যে বেরোবে যখন বাড়ি আসবে সেটা নিয়েই টেনশন হচ্ছে, কারণ শুনলাম যে রাতের দিকটাই নাকি ঝড়টা আসবে। এই যে দেখছি, আমার তো খুবই ভালো লাগছে, আসলে কোরিয়ান সবই ভালো লাগে মুভি। আর এই যে হচ্ছে লেজ, আর ওই যে হচ্ছে বৃষ্টি, বোঝা যাচ্ছে কিরকম হচ্ছে। এত হাওয়া দিচ্ছে যে আমাদের পিছনে তাঁবুটা পুরো ছিঁড়ে গেছে, হাফ পুরো সাইড থেকে ছিঁড়ে গেছে। এলোমেলো হাওয়া হচ্ছে, ঝড়ের লক্ষণ, এলোমেলো হাওয়া। তো আমি তো শুয়েছিলাম একটুখানি, তখন কটা বাজে, 4টে কি 4:30 মতো বাজে। তখন শুয়ে একটুখানি সিরিজ দেখছিলাম। ও আসলে বললো যে চলো একটু ছাদে যাই। তো আমার একা একা আসার তো সাহস হতো না, কারণ এরকম ঝড় বৃষ্টির মধ্যে। তো ওর সাথেই আমি এসছি, আর এসে একটুখানি এফবিতে লাইভ করলাম, তারপরে এখন একটু বসে আছি। আর দেখো কিরকম বৃষ্টি হচ্ছে, ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি। আর তুই কিছু বলতে চাস ঝড় নিয়ে?
না, সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।
ভয়। তো তোমাদের একটুখানি দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, আর বৃষ্টিতেও ভিজছি, ভালো লাগছে। দাঁড়া, তো দেখো আকাশটার কি অবস্থা, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এখনো পর্যন্ত প্রচুর হাওয়া দিচ্ছে, কিন্তু কোনো গাছপালা কোনো ক্ষতি হয়নি। আশা করি ভগবান করুক কোনো ক্ষতি যেন না হয়। আর তোমাদের পুকুরের সাইডটা দেখাই চলো। হাওয়ায় এই দুটো মানে কি বলে এটা, নারকেলের, হ্যাঁ নারকেলের ডগা ভেঙে পড়েছে।
নারকেলের ডগা।
আর এই দেখো জানলাতে যে পুকুরটা দেখি সেই পুকুরটাই। এবার চলো উপরটা দেখাই। আমাদের উপরটা পুরো জলে ভরে গেছে। আর এতটা বৃষ্টি হয়েছে দেখো, মানে এইটুকু সময়ের মধ্যে মনে হয় আধা ঘন্টা এক ঘন্টা তারও বেশি না, এখন আবার বৃষ্টি হচ্ছে। তো এইটুকু সময়ের মধ্যে কি পরিমাণে জল দেখো।
এখন সন্ধ্যা বাজে 6:30 মতো, আর ও না অফিস থেকে বেরিয়েই তো চলেও এসছে। কুলপি বুঝে গেছে বলেই ও আগ বাড়িয়ে দেখো বাইরে চলে গেছে। আর ভীষণ মানে ঝড় হবে তো, এর জন্যই আগে আগে চলে এসছে অফিস থেকে। বলবি
তো বন্ধুরা, তোমাদের জন্য একটা সারপ্রাইজ রয়েছে। আপাতত অফিস থেকে চলে আসুন, যেহেতু ঝড় বৃষ্টি হবে তাও সেই জন্য ফ্রেশ হয়ে ড্রেস আপ করে চলে যাবো একটু হাবড়ে, তারপর তোমাদের দেখাচ্ছি পরে কি করছি। চলো।
তো ভয়ঙ্কর ঝড় remal তো এসে গেছে, তার মধ্যেও আমরা চলে এসেছি বাজারে সেলিব্রেট করবো বলে। আর কিসের জন্য সেলিব্রেট সেটা তো বুঝতেই পারবে থাম্বনেল দেখে। তো চলে এসেছি আমরা মিয়ামোড়ের সামনে, ছোট্ট একটা সেলিব্রেশন, তার জন্য ছোট্ট একটা কেক নেব। তাই চলো এখন যাই মিয়ামোড়ের ভিতরে। তো কেক তো আমরা দেখছি, কোনটা নিবি, কোনটা নিবি?
রেডের মধ্যে তো রেড ভেলভেট তো একটাই দেখাচ্ছি,
এই একটাই আছে তো, এটা আর তো নেই।
দেখি
আচ্ছা, 395 এটা নিয়ে নিতে পারতে।
এটা
ওটা 285 তোমার হাফ পাউন্ড, আর 195 এক পাউন্ড আছে।
আমাদের তিনজনের মতো করে লাগবে, অত কিছু লাগবে একটা ছোট্ট সেলিব্রেশনের জন্য।
হ্যাঁ
এটা দেখতে পারো, এটা একদম নতুনত্ব আছে।
না না, তুমি ওটাই করো,
হ্যাঁ, ওটা বাচ্চা বাচ্চা লাগছে, ওটাই দিয়ে দাও।
নাম লিখবেন?
এটা লিখতে হবে
কি লিখবি, কি লিখবি?
বলছি। নাম 1K subscribe.
এখন চলে এসেছি মিষ্টি নিতে। আর মিষ্টি নেওয়ারও একটা বিশেষ কারণ আছে।
তো বন্ধুরা, এখন মিষ্টি নিয়ে নিয়েছি, তো এখন যাবো মিষ্টি নিয়ে বাড়িতে সোজা এখন, তারপরে বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা, আজকে আমাদের Basufamily vlogs 1K subscriber পূর্ণ হলো। জানি অনেক ছোট মাইলস্টোন, কিন্তু প্রথমেই এটা আমাদের জন্য অনেকটা বড় অ্যাচিভমেন্ট। তো সেই জন্য তোমাদের সবার উদ্দেশ্যে এই ইউটিউবের জন্য আর তোমাদের সবার জন্য একটা কেক আর সমস্ত মিষ্টি আমরা এনেছি।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত কম সময় এত ভালোবাসা দেওয়ার জন্য। আর এইভাবেই আমাদের পাশে থেকো। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই। তাহলে গুবলু আয়। আর এই বলছিলাম না যে এই মিষ্টিগুলো আনার প্রধান কারণ কি, কারণ 3-4 দিন আগে যখন আমাদের 500 সাবস্ক্রাইবার হয়েছিল তখন গুবলু একদিন হুট করে বলে যে দেখো এক সপ্তাহের মধ্যে তোমার 1K হয়ে যাবে। তো আমি মানে বলেছিলাম যে ওই আর কি মনে করেছিলাম, মানে হয় না তো ওরকম। তো হুট করে মানে দেখলাম যে দুদিনের মধ্যেই, মানে এক সপ্তাহ লাগে না, দুদিনের মধ্যেই 1K হয়ে গেছে। তো এই সব তোমাদের জন্যই, thank you so much. আর ওকে বলেছিলাম যদি হয় তোকে মিষ্টি খাওয়াবো, ও খুব মিষ্টি ভালো খায়, এর জন্য মিষ্টি নিয়ে এসেছি। তো গুবলু আসো সামনে।
আর
এই কারেন্ট চলে যাবে মনে হয়।
হ্যাঁ আসো।
তো এই হচ্ছে আমার গুবলু সোনা, আমার দেওর ভাই, দেওরের থেকে বেশি হচ্ছে ভাই, ও সবকিছুতে সাপোর্ট করে, আমার পাশে পাশে থাকে, তো ওর জন্যই মেইন হতো। Thank you so much, খুব সাপোর্ট করে।
আর এই যে মা, আমাদের মা, আর এই যে পট, দেখো বসে বসে জানলার
আরে ধুর, মা একটু হাই করে দাও।
তো চলো কেকটা আমরা কেটে দিই সবাই তোমাদের জন্য 1K subscribe সেলিব্রেশনের জন্য,
Thank you so much.
Thank you so much.
সবার জন্য এটা, সবার। না কাটো কাটো কাটো। উঠিয়ে নাও, উঠিয়ে নাও, উঠিয়ে নাও।
ব্যাস হয়েছে হয়েছে।
না।
কারো মুখে ঢুকে মাখা।
আরে ভয় নেই, আমি তো এখানে একটু দাদা ভাই ভয় তো তোরা
ক্যামেরার ওপাশে হচ্ছে আমার বর, ওর অবদান সব থেকে বেশি। মানে আমার বিশ্বাস মানে ছিল না, আমার বিশ্বাস খুবই মানে হুটহাট করে চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, তো ও আমাকে সবসময় বলেছে যে করে যাও, কোনো কিছু আশা করো না, তো হয়ে যাবে একদিন। তো thank you so much.
সবাই
আর বন্ধুরা এটা হচ্ছে সবার তোমাদের জন্য, এটা সবসময় তোমাদের জন্য, তোমরা এবার পাশে থেকো আমাদের, যেটা আমরা আরো আগাতে পারি আর পরবর্তীকালে আরো ভালো ভালো video দিতে পারি।
খাও।
তো আজকের মতো ভিডিওটা আর ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ব্লগে। আর খুব thank you তোমাদের আরেকবার আমাদের পাশে থাকার জন্য।
Thank you so much.
আর আমরাও চেষ্টা করবো তোমাদের ভালো করে আরো বেশি সুন্দর সুন্দর video দেওয়ার জন্য।
সুন্দর সুন্দর
তো নতুন ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে, টাটা। তো বন্ধুরা এরকম একটা বৃষ্টি ভেজা রাতে স্পেশাল মেনু আছে ফুলকপি লুচি আর সাদা আলুর তরকারি, সাথে আমি একটু ম্যাগি বানিয়েছি। আর এদিকে আছে মিষ্টি রসমালাই, আর এদিকে শিল্পী খাচ্ছে হচ্ছে ওই একই তরকারি আর হচ্ছে পরোটা।
পরোটা
কেমন হয়েছে?
দারুণ হয়েছে, মা রান্না করেছে আর রান্নাটা সত্যি সুন্দর হয়েছে। আর আমি না লুচি খাবো না, আমার প্রচুর গ্যাস হয়, তার জন্য পরোটা খাচ্ছি। কালকে ঝড়টা গেল, আজকে ঝড়ের পরের দিন, মানে আজকে 27 তারিখ, আর এখন বাজে হচ্ছে 6টা মতো। এখন ঘুম থেকে উঠে গেছে, ঘুম হয়নি, ভোরবেলার দিকে একটুখানি ঘুমিয়েছিলাম। সারা রাত টেনশন হচ্ছিল, এত হাওয়া দিচ্ছিল, মানে ভয়ঙ্কর লাগছিল। আর কারেন্ট তো নেই সেই রাতের থেকে। তো তোমরা এই ঝড়ে কেমন আছো অবশ্যই কমেন্ট করো, আর প্লিজ সাবধানে থেকো। আর মানে রাতে ঘুম হয়নি তো এখন প্রচন্ড শরীরটা খারাপ লাগছে, কিন্তু মানে এখানে এত ব্যাঙ ডাকছে শুনতে পাচ্ছ তো? মানে আমি না হুট করে জানলাটা খুলে দেখছি যে সব এখানে সোনা ব্যাঙ। নিচে গিয়ে দরজা খুলে তোমাদের আমি দেখাচ্ছি, না দেখলে বিশ্বাস করতে পারবে না, সবগুলো সোনা ব্যাঙ। এই দেখো গাইস, ব্যাঙ দেখো, সব সোনা ব্যাঙ, কিরকম লাফালাফি করছে আনন্দে।